2026 সালে বিধানসভা ভোটে TMC এবং BJPর পক্ষ থেকে কারা সম্ভাব্য প্রার্থী হতে পারেন তার একটি আনুমানিক তালিকা আজকে আপনাদের সামনে আনতে চলেছি এবং সেই সঙ্গে সঙ্গে এই বিধানসভাগুলিতে কোন দল আনুমানিক জয়ী হতে পারে সেটিও আমরা আজকে জানানোর চেষ্টা করেছি। আমরা পুরো তালিকাটি তিনটে পার্টে করব। আজকে আপনারা জানতে পারবেন উত্তরবঙ্গের তালিকা, TMC এবং BJP সম্ভাব্য তালিকা, গোর্খা জনমুক্তি মোর্চা, কংগ্রেস এবং সিপিএমের তালিকা আনা হয়নি, কারণ জোট হবে কিনা ঠিক নেই, সেই জন্য আমরা এই তালিকাটি আনতে পারিনি, এবং আনুমানিক সমীক্ষা। দ্বিতীয় এবং তৃতীয় তালিকা খুব শীঘ্রই আসতে চলেছে। দ্বিতীয় তালিকায় থাকছে রাঢ়বঙ্গের মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান এই জেলা এবং তৃতীয় তালিকায় থাকবে দক্ষিণবঙ্গের বাকি তালিকা। তো চলুন শুরু করা যাক। আপনাদের যদি মনে হয়ে থাকে কোনো বিধানসভায় প্রার্থীর নাম পরিবর্তন হতে পারে বা অন্য কেউ প্রার্থী হতে পারে, সেই বিধানসভায় আমরা যে দল সম্ভাব্য জয়ী হবে বলেছি অন্য দল জয়ী হতে পারে, সেটা আপনারা কমেন্টে অবশ্যই জানাতে পারেন। এই 8টি জেলার প্রার্থী তালিকা আপনাদের সঙ্গে বলবো এবং কারা জয়ী হতে পারে সেটি বলবো। চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গের যে দলগুলি বিধানসভায় অংশগ্রহণ করে সেগুলি আমরা জানি, তাও একবার দেখে নিই। সেই দলগুলি হলো 1 TMC, 2 BJP, 3 Congress, 4 বামফ্রন্ট, 5 গোর্খা জনমুক্তি মোর্চা, ISF। 1 Cooch Behar জেলা। কোচবিহার জেলার প্রথম বিধানসভা মেখলিগঞ্জ। এই মেখলিগঞ্জ বিধানসভায় TMC থেকে প্রার্থী হতে পারেন পরেশচন্দ্র অধিকারী এবং BJP থেকে প্রার্থী হতে পারেন দধিরাম দাস। এই মেখলিগঞ্জ বিধানসভায় এখানে TMCর পরেশচন্দ্র অধিকারী তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। 2 মাথাভাঙা বিধানসভা। এই মাথাভাঙা বিধানসভা এখানে TMCর প্রার্থী হতে পারেন গিরীন্দ্রনাথ ঘোষ এবং BJPর প্রার্থী হতে পারেন সুনীল বর্মন। এই মাথাভাঙা বিধানসভা এখানে BJP থেকে সুনীল বর্মন সম্ভাব্য জয়ী হতে পারে। 3 কোচবিহার উত্তর বিধানসভা। এই কোচবিহার উত্তর বিধানসভায় TMC থেকে প্রার্থী হতে পারেন বিনয় কৃষ্ণ বর্মন এবং BJP থেকে প্রার্থী হতে পারেন সুকুমার রায়। এই কোচবিহার উত্তর বিধানসভায় এখানে সুকুমার রায় BJP থেকে সম্ভাব্য জয়ী হতে পারেন। 4 কোচবিহার দক্ষিণ বিধানসভা। কোচবিহার দক্ষিণ বিধানসভা এখানে TMCর প্রার্থী হতে পারেন অভিজিৎ ভৌমিক এবং BJPর প্রার্থী হতে পারেন নিখিল রঞ্জন দে। এই কোচবিহার দক্ষিণ বিধানসভা এখানে TMC থেকে অভিজিৎ ভৌমিক সম্ভাব্য জয়ী হতে পারে। 5 শীতলকুচি বিধানসভা। এই শীতলকুচি বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন পার্থপ্রতিম রায় এবং BJPর প্রার্থী হতে পারেন বরেন্দ্রচন্দ্র বর্মন। এই শীতলকুচি বিধানসভা থেকে এখানে TMCর পার্থপ্রতিম রায় সম্ভাব্য জয়ী হতে পারেন। 6 সিতাই বিধানসভা। এই সিতাই বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন সঙ্গীতা রায় এবং BJPর প্রার্থী হতে পারেন দীপক কুমার রায়। এই সিতাই বিধানসভা থেকে TMCর সঙ্গীতা রায় সম্ভাব্য জয়ী হতে পারেন। 7 দিনহাটা বিধানসভা। এই দিনহাটা বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন উদয়ন গুহ এবং BJPর প্রার্থী হতে পারেন অশোক মণ্ডল। এই দিনহাটা বিধানসভা এখানে TMCর প্রার্থী সম্ভাব্য জয়ী হতে পারেন।
আর নাটাবাড়ি বিধানসভা, এই নাটাবাড়ি বিধানসভা এখানে TMC থেকে প্রার্থী হতে পারেন রবীন্দ্রনাথ ঘোষ এবং বিজেপি থেকে প্রার্থী হতে পারেন মিহির গোস্বামী। এই নাটাবাড়ি বিধানসভা এখানে মিহির গোস্বামী বিজেপি থেকে সম্ভাব্য জয়ী হতে পারেন। পরের বিধানসভা তুফানগঞ্জ বিধানসভা। তুফানগঞ্জ বিধানসভায় TMC র প্রার্থী হতে পারেন প্রণব কুমার দে এবং বিজেপির প্রার্থী হতে পারেন মালভি রায়। এই তুফানগঞ্জ বিধানসভা এখানে বিজেপি থেকে মালভি রায় সম্ভাব্য জয়ী হতে পারেন। কোচবিহার জেলার মোট 9টি আসনের মধ্যে TMC 5টিতে জয়ী হতে পারে, বিজেপি 4টিতে জয়ী হতে পারে, কংগ্রেস এবং সিপিএম কোনো আসনে জয়ী হওয়ার সম্ভাবনা নেই। পরের জেলা আলিপুরদুয়ার জেলা। কুমারগঞ্জ বিধানসভা, এখানে TMC র প্রার্থী হতে পারেন লিওস কুজুর এবং বিজেপির প্রার্থী হতে পারেন মনোজ ওরাও। কুমারগ্রাম বিধানসভা থেকে বিজেপি থেকে মনোজ ওরাও সম্ভাব্য জয়ী হতে পারেন। কালচিনি বিধানসভা, এই কালচিনি বিধানসভা থেকে TMC র প্রার্থী হতে পারেন অসীম কুমার লামা এবং বিজেপি প্রার্থী হতে পারেন বিশাল লামা। এই কালচিনি বিধানসভায় বিজেপি থেকে বিশাল লামা সম্ভাব্য জয়ী হতে পারেন। আলিপুরদুয়ার বিধানসভা, এই আলিপুরদুয়ার বিধানসভা এখানে TMC থেকে প্রার্থী হতে পারেন সুমন কাঞ্জিলাল, বিজেপির প্রার্থী। এই আলিপুরদুয়ার বিধানসভা থেকে এখানে TMC সম্ভাব্য জয়ী হতে পারে। ফালাকাটা বিধানসভা, এই ফালাকাটা বিধানসভায় TMC র প্রার্থী হতে পারেন সুভাষ রায়, বিজেপির প্রার্থী হতে পারেন দীপক বর্মন। এই ফালাকাটা বিধানসভা থেকে দীপক বর্মন সম্ভাব্য জয়ী হতে পারেন। মাদারিহাট বিধানসভা, এই মাদারিহাট বিধানসভা থেকে TMC র প্রার্থী হতে পারেন জয়প্রকাশ টোপো এবং বিজেপির প্রার্থী হতে পারেন রাহুল লোহার। এই মাদারিহাট বিধানসভা এখানে বর্তমানে TMC র জয়প্রকাশ টোপো তিনি জয়ী হয়ে থাকলেও এখানে বিধানসভা ভোটে বিজেপি রাহুল লোহার বা বিজেপি থেকে যিনি ক্যান্ডিডেট হবে তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। 5টি আসনের মধ্যে TMC পেতে পারে একটি আসন, বিজেপি পেতে পারে 4টি আসন। পরের জেলা জলপাইগুড়ি জেলার। জলপাইগুড়ি জেলার 1 ধূপগুড়ি বিধানসভা, এখান থেকে TMC র প্রার্থী হতে পারেন নির্মল চন্দ্র রায়, বিজেপির প্রার্থী সম্পর্কে আমাদের ধারণা নেই। এই ধূপগুড়ি বিধানসভা থেকে TMC র নির্মল চন্দ্র রায় তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। ময়নাগুড়ি বিধানসভা, এই ময়নাগুড়ি বিধানসভা থেকে TMC র প্রার্থী হতে পারেন মনোজ রায়, বিজেপির প্রার্থী হতে পারেন কৌশিক রায়। এই ময়নাগুড়ি বিধানসভা থেকে বিজেপির কৌশিক রায় সম্ভাব্য জয়ী হতে পারেন। জলপাইগুড়ি বিধানসভা, এই জলপাইগুড়ি বিধানসভা থেকে TMC র প্রার্থী হতে পারেন প্রদীপ কুমার বর্মা, বিজেপির প্রার্থী হতে পারেন সুজিত সিংহ। জলপাইগুড়ি বিধানসভা থেকে TMC র প্রদীপ কুমার বর্মা সম্ভাব্য জয়ী হতে পারেন। রাজগঞ্জ বিধানসভা, রাজগঞ্জ বিধানসভা থেকে TMC র প্রার্থী হতে পারেন খগেশ্বর রায় এবং বিজেপির প্রার্থী হতে পারেন সুপেন রায়। এই রাজগঞ্জ বিধানসভা এখান থেকে TMC র খগেশ্বর রায় সম্ভাব্য জয়ী হতে পারেন। ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা, এই ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা এখান থেকে TMC র প্রার্থী হতে পারেন গৌতম দেব এবং বিজেপির প্রার্থী হতে পারেন শিখা চ্যাটার্জি। ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা থেকে গৌতম দেব তিনি এককালের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ছিলেন এবং তিনি হেভিওয়েট নেতা, তা হওয়া সত্ত্বেও বিজেপির শিখা চ্যাটার্জি সম্ভাব্য জয়ী হতে পারেন। মাল বিধানসভা, এখান থেকে TMC থেকে প্রার্থী হতে পারেন বুলু চিকবরকাই, বিজেপি থেকে প্রার্থী হতে পারেন মহেশ বাগ। এই মাল বিধানসভা থেকে TMC র বুলু চিক বড়াইক তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। নাগরাকাটা বিধানসভা, এই নাগরাকাটা বিধানসভা থেকে TMC র প্রার্থী হতে পারেন জোসেফ মুন্ডা, বিজেপির প্রার্থী হতে পারেন পুনা ভেংড়া। এই নাগরাকাটা বিধানসভা থেকে এখান থেকে বিজেপির পুনা ভেংড়া তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। কালিম্পং জেলা, কালিম্পং জেলায় মাত্র একটি আসন আছে। এই কালিম্পং জেলায় এখানে TMC র সঙ্গে গোর্খা জনমুক্তি মোর্চার বরাবরই জোট হয়। এখানে গোর্খা জনমুক্তি মোর্চার রুদেন সাডালেপাট তিনি ভোটে দাঁড়াতে পারেন এবং বিজেপি থেকে শুভ্রা প্রধান তিনি ভোটে দাঁড়াতে পারেন। এই কালিম্পং জেলায় এই আসনটি রুদেন সাদালেপাট তিনি জয়ী হতে পারেন। জেলা দার্জিলিং জেলা, দার্জিলিং জেলার মোট 5টি আসন। এক দার্জিলিং বিধানসভা, এখানে TMC র সঙ্গে জিটিএ জোট হতে পারে, এখানে জিটিএ প্রার্থী দিতে পারেন এবং বিজেপি থেকে নীরাজ ঝা তিনি প্রার্থী হতে পারেন। এই দার্জিলিং জেলায় এখানে জিটিএ সম্ভাব্য জয়ী হতে পারেন। কার্শিয়াং বিধানসভা, এই কার্শিয়াং বিধানসভা এখানেও TMC র সঙ্গে জিটিএ জোট হতে পারে, এখানেও জিটিএ প্রার্থী দিতে পারে এবং বিজেপি থেকে প্রার্থী হতে পারেন বিষ্ণুপদ শর্মা। এই কার্শিয়াং বিধানসভা এখানেও জিটিএ সম্ভাব্য জয়ী হতে পারে। মাটিগাড়া নকশালবাড়ি, এই মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা এখানে TMC থেকে প্রার্থী হতে পারেন রজন সুন্দাস, বিজেপি থেকে প্রার্থী হতে পারেন আনন্দ বর্মন। এই মাটিগাড়া নকশালবাড়ি বিধানসভা এখানে বিজেপি থেকে আনন্দ বর্মন তিনি জয়ী হতে পারেন। শিলিগুড়ি বিধানসভা, এখান থেকে TMC র প্রার্থী হতে পারেন ওমপ্রকাশ মিশ্র, বিজেপির প্রার্থী হতে পারেন শঙ্কর ঘোষ। শিলিগুড়ি বিধানসভা থেকে বিজেপি শঙ্কর ঘোষ সম্ভাব্য জয়ী হতে পারেন। ফাঁসি দেওয়া বিধানসভা, ফাঁসি দেওয়া বিধানসভায় TMC থেকে প্রার্থী হতে পারেন ছোটন টিস্কু এবং বিজেপি থেকে প্রার্থী হতে পারেন দুর্গা মুর্মু। এই বিধানসভা এখানে দুর্গা মুর্মু সম্ভাব্য জয়ী হতে পারেন। মোট এখানে দার্জিলিং জেলার 5টি বিধানসভার মধ্যে TMC কোনো আসন পাওয়ার সম্ভাবনা নেই। বিজেপি পেতে পারে 3টি আসন, গোর্খা জনমুক্তি মোর্চা পেতে পারে 2টি আসন। পরের জেলা উত্তর দিনাজপুর জেলা, উত্তর দিনাজপুর জেলার মোট 9টি আসন। এক চোপড়া বিধানসভা, এই বিধানসভা থেকে TMC র প্রার্থী হতে পারেন হামিদুল রহমান, বিজেপির প্রার্থী হতে পারেন দেবদত্ত মাঝি। এই চোপড়া বিধানসভা থেকে TMC র হামিদুল রহমান তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। ইসলামপুর বিধানসভা, এই ইসলামপুর বিধানসভা থেকে TMC র প্রার্থী হতে পারেন আব্দুল করিম চৌধুরী এবং বিজেপির প্রার্থী হতে পারেন সৌম্যরূপ মণ্ডল। ইসলামপুর বিধানসভা থেকে TMC র আব্দুল করিম চৌধুরী তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। গোলপোখর বিধানসভা, এই গোলপোখর বিধানসভা থেকে TMC র প্রার্থী হতে পারেন গোলাম রব্বানী, বিজেপি থেকে প্রার্থী হতে পারেন কল্পনা ঘোষ। এই গোলপোখর বিধানসভা এখানে TMC বা বিজেপি কেউ সম্ভাব্য জয়ী না হতে পারেন। এখানে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারেন, কিন্তু কংগ্রেসের কে প্রার্থী দেবে সেটা আমাদের জানা নেই। চাকুলিয়া বিধানসভা, এই চাকুলিয়া বিধানসভা থেকে TMC র প্রার্থী হতে পারেন মিনহাজুল আহমেদ এবং বিজেপির প্রার্থী হতে পারেন সচিন প্রসাদ।
এই চাকুলিয়া বিধানসভা এখানে TMCর মিনাজুল আহমেদ তিনি জয়ী হয়ে থাকলেও এখানে কংগ্রেস জয়ী হওয়ার সম্ভাবনা আছে। করণদিঘি বিধানসভা, এই করণদিঘি বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন গৌতম পাল, বিজেপির প্রার্থী হতে পারেন সুভাষ সিংহ। এই করণদিঘি বিধানসভা থেকে বিজেপির সুভাষ সিংহ সম্ভাব্য জয়ী হতে পারেন। হেমতাবাদ বিধানসভা, এই হেমতাবাদ বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন সত্যজিৎ বর্মন, বিজেপির প্রার্থী হতে পারেন চন্দ্রিমা রায়। এই হেমতাবাদ বিধানসভা থেকে TMCর সত্যজিৎ বর্মন সম্ভাব্য জয়ী হতে পারেন। কালিয়াগঞ্জ বিধানসভা, এই কালিয়াগঞ্জ বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন তপন দেব সিংহ এবং বিজেপির প্রার্থী হতে পারেন সৌমেন রায়। কালিয়াগঞ্জ বিধানসভা থেকে বিজেপির সৌমেন রায় সম্ভাব্য জয়ী হতে পারেন। রায়গঞ্জ বিধানসভা, এই রায়গঞ্জ বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন কৃষ্ণ কল্যাণী এবং বিজেপির প্রার্থী হতে পারেন দেবজ্যোতি সিনহা। এই বিধানসভাটি উপনির্বাচনে TMC থেকে কৃষ্ণ কল্যাণী তিনি জয়ী হয়ে থাকলেও এই বিধানসভাটি বিজেপির দেবজ্যোতি সিনহা সম্ভাব্য জয়ী হতে পারেন। ইটাহার বিধানসভা, এই ইটাহার বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন মোশাররফ হোসেন, বিজেপির প্রার্থী হতে পারেন অমিত কুমার কুণ্ডু। এই ইটাহার বিধানসভা থেকে এখানে TMCর মোশাররফ হোসেন সম্ভাব্য জয়ী হতে পারেন। উত্তর দিনাজপুরের 9টি বিধানসভার মধ্যে TMC পেতে পারে 4টি আসন, বিজেপি পেতে পারে 3টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন। এক কুশমান্ডি বিধানসভা, এখান থেকে TMCর প্রার্থী হতে পারেন রেখা রায়, বিজেপির প্রার্থী হতে পারেন রঞ্জিত কুমার রায়। TMC থেকে রেখা রায় সম্ভাব্য জয়ী হতে পারেন। কুমারগঞ্জ বিধানসভা, এই কুমারগঞ্জ বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন তোরাব হোসেন, বিজেপির প্রার্থী হতে পারেন মানস সরকার। এই কুমারগঞ্জ বিধানসভা থেকে TMCর তোরাব হোসেন সম্ভাব্য জয়ী হতে পারেন। এই বালুরঘাট বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন শেখর দাশগুপ্ত, বিজেপির প্রার্থী হতে পারেন অশোক লাহিড়ী। এই বালুরঘাট বিধানসভা থেকে বিজেপির অশোক লাহিড়ী সম্ভাব্য জয়ী হতে পারেন। তপন বিধানসভা, তপন বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন কল্পনা টিস্কু, বিজেপির প্রার্থী হতে পারেন বাবুরাম টিস্কু। এই তপন বিধানসভা থেকে TMCর বাবুরাম টিস্কু তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। হরিরামপুর বিধানসভা, এই হরিরামপুর বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন বিপ্লব মিত্র, বিজেপির প্রার্থী হতে পারেন নীলাঞ্জন রায়। হরিরামপুর বিধানসভা থেকে TMCর বিপ্লব মিত্র সম্ভাব্য জয়ী হতে পারেন। গঙ্গারামপুর বিধানসভা, গঙ্গারামপুর বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন গৌতম দাস, বিজেপির প্রার্থী হতে পারেন সত্যেন্দ্রনাথ রায়। গঙ্গারামপুর বিধানসভা থেকে বিজেপির সত্যেন্দ্রনাথ রায় সম্ভাব্য জয়ী হতে পারেন। দক্ষিণ দিনাজপুরের 6টি বিধানসভার মধ্যে TMC পেতে পারে 3টি বিধানসভা, বিজেপি পেতে পারে 3টি বিধানসভা। পরের জেলা মালদা জেলা। এক হাবিবপুর বিধানসভা, এখান থেকে TMCর প্রার্থী হতে পারেন প্রদীপ বাস্কে, বিজেপির প্রার্থী হতে পারেন জুয়েল মুর্মু। এই হাবিবপুর বিধানসভা থেকে বিজেপির জুয়েল মুর্মু সম্ভাব্য জয়ী হতে পারেন। গাজল বিধানসভা, এই গাজল বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন দীনেশ টুডু, বিজেপির প্রার্থী হতে পারেন চিন্ময় বর্মন। এই গাজল বিধানসভা থেকে বিজেপির চিন্ময় বর্মন সম্ভাব্য জয়ী হতে পারেন। চাঁচল বিধানসভা, চাঁচল বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন নিহার রঞ্জন ঘোষ, BJPর প্রার্থী হতে পারেন দীপঙ্কর রায়। এই বিধানসভাটি TMC জয়ী হয়ে থাকলেও এখানে বিধানসভা ভোটে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে।
হরিশ্চন্দ্রপুর বিধানসভা, এই হরিশ্চন্দ্রপুর বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন তাজমুল হোসেন এবং BJPর প্রার্থী হতে পারেন রীনা রায়। এই হরিশ্চন্দ্রপুর বিধানসভা এখানে TMC থেকে তাজমুল হোসেন সম্ভাব্য জয়ী হতে পারেন। মালতীপুর বিধানসভা, এই মালতীপুর বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন আব্দুর রহিম বক্সি, BJPর প্রার্থী হতে পারেন মৌসুমী দাস। এই মালতীপুর বিধানসভা থেকে বর্তমানে TMC জয়ী হয়ে থাকলেও এখানে আগামী বিধানসভা ভোটে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। রাতুয়া বিধানসভা, এই রাতুয়া বিধানসভায় TMCর প্রার্থী হতে পারেন সমর মুখার্জি, BJPর প্রার্থী হতে পারেন। এই রাতুয়া বিধানসভা এখানে TMC থেকে সমর মুখার্জি সম্ভাব্য জয়ী হতে পারেন। মানিকচক বিধানসভা, এই মানিকচক বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন সাবিত্রী মিত্র, BJPর প্রার্থী হতে পারেন গৌরচন্দ্র মণ্ডল। এই মানিকচক বিধানসভা এখানে TMC থেকে সাবিত্রী মিত্র তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। মালদহ বিধানসভা, এই মালদহ বিধানসভা TMC প্রার্থী হতে পারেন উজ্জ্বল চৌধুরী, BJPর প্রার্থী হতে পারেন গোপালচন্দ্র সাহা। এই মালদা বিধানসভা এখান থেকে BJPর গোপালচন্দ্র সাহা তিনি সম্ভাব্য জয়ী হতে পারেন। ইংরেজবাজার বিধানসভা, এই ইংরেজবাজার বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, BJPর প্রার্থী হতে পারেন শ্রীরূপা মিত্র চৌধুরী। এই ইংরেজবাজার বিধানসভা এখানে TMCর কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সম্ভাব্য জয়ী হতে পারেন। মেথাবাড়ি বিধানসভা, মেথাবাড়ি বিধানসভায় TMCর সম্ভাব্য প্রার্থী হতে পারেন সাবিনা ইয়াসমিন, BJPর সম্ভাব্য প্রার্থী হতে পারেন শ্যামচাঁদ ঘোষ। এখান থেকে TMCর বর্তমান MLA থাকলেও 2026 সালে বিধানসভা ভোটে এখানে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। সুজাপুর বিধানসভা, এই সুজাপুর বিধানসভা থেকে TMCর প্রার্থী হতে পারেন মোহাম্মদ আব্দুল গনি এবং BJPর কে প্রার্থী হতে পারেন সেই বিষয়ে আমাদের কোনো ধারণা নেই। এখান থেকে TMCর বর্তমান MLA থাকলেও 2026 সালে কংগ্রেস সম্ভাব্য জয়ী হতে পারে। বৈষ্ণবনগর বিধানসভা, বৈষ্ণবনগর বিধানসভায় TMCর প্রার্থী হতে পারেন চন্দনা সর্দার, BJPর প্রার্থী হতে পারেন স্বাধীন কুমার সরকার। এই বৈষ্ণবনগর বিধানসভা এখানে TMCর চন্দনা সরকার সম্ভাব্য জয়ী হতে পারেন। মোট উত্তরবঙ্গের 54টি বিধানসভার মধ্যে TMC পেতে পারে 23টি আসন, BJP পেতে পারে 22টি আসন, কংগ্রেস পেতে পারে 6টি আসন, গোর্খা জনমুক্তি মোর্চা পেতে পারে 3টি আসন। আমাদের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।